আমার সামনে যে বসে আছে সে তিন দিন ধরে নিখোঁজ ছিল। তার পরিবারের ধারণা ছিল সে অপহরণ হয়েছে বা মলম পার্টির খপ্পরে পড়েছে। আমাদের ধারণা ছিল জঙ্গিবাদে জড়িয়েছে বা প্রেম করে পালিয়েছে। তাকে কিছুক্ষণ আগে একটি গ্যারেজ থেকে উদ্ধার করা হয়েছে। তার বক্তব্য অনুযায়ী সে বাড়ির থেকে বা পরিবার তাকে ঠিকভাবে মূল্যায়ন করে না, তাই সে লুকিয়েছিল। কিন্তু বিগত তিন দিন তাকে উদ্ধারের জন্য, তাকে আইডেন্টিফাই করার জন্য আমার এডিসি এসি সহ আমার প্রায় আট দশ জন অফিসার নির্ঘুম রাত কাটিয়েছে। প্রিয় ফেসবুকবাসী, এরকম অনেক ছেলে বা মেয়ে নিখোঁজ হয় বা পালিয়ে যায়, পরিবারের ধারণা থাকে অপহরণ হয়েছে। তারা আমাদের কাছে যখন ফিরে আসে বা আমরা যখন উদ্ধার করি তখন আর পরবর্তী পদক্ষেপে কেউ যেতে চায় না, মামলা মোকদ্দমা যেতে চায় না, বিষয়টি আপোষ করতে চায়, মীমাংসা করতে চায়। তা আমরা চাই যে পারিবারিক বন্ধন হোক, যাতে কারো সন্তান এভাবে পালিয়ে না যায়, আর আমাদেরও যাতে এভাবে নির্ঘুম রাত কাটাতে না হয়। সবাই ভালো থাকবেন।